হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের স্পট রিমুভিং রুমে। আমাদের এক ফলোয়ার জানতে চাইছে যে স্পট রিমুভিং রুমে কি কি হেলথ এন্ড সেফটির নির্দেশনাগুলো মানা উচিত। এই যে একজন ভাইয়া হচ্ছে স্পট রিমুভিং করতেছেন। তো প্রথমত দেখাই, আমাদের এটা হচ্ছে কাট টু প্যাক ফ্যাক্টরি। তো এইখানে দুই ধরনের স্পট স্পট রিমুভিং এর জন্য দুই ধরনের কেমিক্যাল ইউজ হয়। একটা হচ্ছে eight double three spot lifter, আর একটা হচ্ছে এসিটন। এই দুইটা ইউজ করে। এখানে দেখতে পাচ্ছেন এমএসডিএস গুলো আছে। এমএসডিএস মানে হচ্ছে ম্যাটেরিয়াল সেফটি ডাটা শিট, অনেকে এসডিএস বলে। তো এই জিনিসটা হচ্ছে আপনারা মানতে হবে যারা স্পট রিমুভিং এর কাজ করবেন। এইখানে দেখবেন লেখা আছে, যেমন এই যে এসিটন পরিচিতি কি, স্বচ্ছ তরল, পানির রং এবং তরল বাষ্পীয় পদার্থ, ক্ষতিকারক উপাদান, এটাতে এসিড আছে, এসিটন আছে। এইগুলো হচ্ছে বিপজ্জনক চিহ্ন, হ্যাঁ, বা হ্যাজার্ডাস পিক্টোগ্রাম বলে। এটা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা কিসের ক্ষতি করে। যেমন প্রথম যেটা, এটা ইরিটিং বা হচ্ছে স্কিনের ক্ষতি করতে পারে। আবার অনেক সময় দেখবেন পরিবেশের ক্ষতি করে, এই ধরনের হচ্ছে পিক্টোগ্রাম থাকে। আবার এই পরেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে আগুন লেগে যাইতে পারে, বুঝতে পারছেন? এই জন্য হচ্ছে এই নির্দেশনাগুলো মানতে হবে। এটা ব্যবহারের সময় কি করতে হবে, চশমা, অ্যাপ্রন, মাস্ক, হাত মোজা, এই বিষয়গুলো মানতে হবে। তো এইভাবে প্রত্যেকটা কেমিক্যালের এসডিএস থাকতে হয়, সেফটি ডাটা শিট। আর এখানে দেখতে পাচ্ছেন কি বলা আছে, এসওপি আছে যে কিভাবে হচ্ছে এটা ব্যবহার করবে। তো ভাইয়ের মুখ থেকে শুনি উনি কিভাবে কাজ করে। ভাই, আপনার নাম?
মোহাম্মদ ইউসুফ গাজী।
মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ গাজী, জি।
ইউসুফ ভাইয়া দেখেন উনি চশমা পরে আছে, উনি হচ্ছে মাস্ক পরে আছে, গ্যাস মাস্ক, হাতে হচ্ছে অ্যাফ্রন আছে, অ্যাফ্রনটা ইয়ে সরি হাতে গ্লাভস আছে, দেখতে পাচ্ছেন অ্যাফ্রন পরে আছে।
গ্লোভস।
কিভাবে কাজটা একটু করেন একটু দেখাবেন?
এখানে ময়লা লেগে আছে।
আপনি একটু মাস্কটা খুলেই কথা বলেন, তাইলে আপনার কথাটা বুঝতে পারবে। যদিও আপনার কাজ করার সময় তো আপনারা মাস্ক পরেই থাকেন নাকি?
অবশ্যই অবশ্যই, জি।
আচ্ছা আচ্ছা, যদি একটু দেখান যে কিভাবে হচ্ছে।
আহ, আমার জায়গায় স্পট লেগে আছে, যে ডাস্ট স্পট, ডার্টি স্পট যেটা বলা হয়, ডাস্ট স্পট।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই পানি দিয়ে আমি ফার্স্টে আমি এটা করে নিব আর কি, ব্রাশ করতেছি, জি।
ব্রাশ করতেছেন। হ্যাঁ হ্যাঁ
পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এটা কিছু সময় রেখে কিছু সময় রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমার হাওয়া মেশিন আছে, আমি হাওয়া মেশিন দিয়ে এটা এই জায়গাটা আমি শুকিয়ে নিব, দেখবো দেখবো কিনা পরবর্তীতে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
না, আমার স্পটটা উঠে গেছে, স্পট আর নাই।
স্পটটা নাই, কাজে এটা ওকে না, এই গার্মেন্টসটা ওকে হয়ে গেছে।
না, ওকে, এই বডিটা ওকে। জি, স্পটটা ওকে হয়ে গেছে।
অনেক সময় অয়েল স্পট থাকে, তখন
যখন অয়েল স্পট থাকে তখন আমরা স্পট লিফটার ইউজ করি। স্পট লিফটার আছে, স্পট যারা স্পট লিফটার যারা ইউজ করবেন তারা গ্যাস অবশ্যই গ্যাস মাস্ক আছে, চশমা আছে, চোখে লাগতে পারে।
পিপিই গুলো মেনটেন করতে হবে,
জি, পেপিগুলো মেনটেন করে তারপর দেখা বডিতে ইউজ করতে হবে। এই জায়গায় নিয়মকানুন দেওয়া আছে কিভাবে, জি নির্দেশনাগুলো আছে কিভাবে করতে হবে, এইভাবে করতে, এইভাবে করলে হবে না, ক্ষতি হবে না।
নির্দেশনাগুলো আছে, ক্ষতি হবে না। আচ্ছা, অনেকে জানতে চায় যে আমি তো স্পট রিমুভিং এর কাজ করি, আমি কি কি পিপিই নির্দেশনা মানবো?
জি জি জি
অবশ্যই আপনারা গ্যাস মাস্ক বা হচ্ছে N ninety five mask use করবেন।
G N ninety five mask,
তারপরে হচ্ছে আপনারা চশমা ইউজ করবেন যেন কেমিক্যাল আপনার চোখে না যায়।
হ্যান্ডগুলো, চশমা, জি না যায়।
তারপরে হচ্ছে আপনারা গ্লাভস ইউজ করবেন যেন স্কিনের ক্ষতি না করে, ঠিক কিনা?
জি রাইট, অ্যাবসলিউটলি রাইট।
আর সেই সাথে যদি কখনো চোখে চলে যায় কেমিক্যাল, তখন কি করবেন?
যখন চোখে চলে যায় ফার্স্টে আমাদের I wash আছে, আই ওয়াশের, হ্যাঁ আই ওয়াশের পাশে I wash আছে।
চলেন আই ওয়াশে চলে যাই আমরা। I wash station আছে না,
হ্যাঁ জি, আমরা মুভিং করে এই জায়গায় আই ওয়াশটা এই একটা লকটা খুলে দিব।
এই যে দেখেন উপরে এটা, এই ডাকনাটা আছে, এটা সবসময় দিয়ে রাখতে হবে, ঠিক আছে, যেন কেমিক্যাল হচ্ছে ওইখানে চলে না যায়।
হুম, দিয়ে রাখ, এভাবে ডাকনাটা দিয়ে রাখতে হবে অলওয়েজ। জি জি জি, তারপর এই
যখন ইউজ করবেন তখন এভাবে খুলবেন না, খুলে হচ্ছে প্যাডেল আছে, চাপ দিবেন।
খুললাম, জি খোলার পরে প্যাডেল আছে, প্যাডেলে আমি চাপ চাপ দিব, চাপ দেওয়ার পরে এই যে দুই চোখ, আমরা
এই যে দেখেন প্র্যাকটিক্যালি দেখাচ্ছে ভাইয়া,
আমার দুই চোখ আছে, আমি এক চোখ এভাবে মেলে ধরবো আর এক চোখ এভাবে মেলে ধরবো।
মানে চোখ মেলে হচ্ছে পানি স্প্রে করতে হবে, ঠিক কি না?
জি রাইট, ঠিক,
আচ্ছা ভাইয়া প্র্যাকটিক্যালি দেখাইছে, তাহলে ঢাকনা দিয়ে দিবেন এখন নাকি?
জি এ জায়গা, জি অবশ্যই দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে দিয়েছে।
জি
আর হচ্ছে এই যে এখানে নির্দেশনা দেওয়া আছে সে কিভাবে হচ্ছে ইমার্জেন্সি অবস্থায় সে কিভাবে ব্যবহার করবে। দেন হচ্ছে এই রুমটা হচ্ছে সেপারেট হইতে হয়, তাই না? যেন কেমিক্যাল ছড়ায় না যায়, ফ্লোরের অন্যদের যেন ক্ষতি না করতে পারে।
অবশ্যই আলাদা হতে হবে।
ওইখানে দেখতে পাচ্ছেন ভেন্টিলেশন ব্যবস্থা থাকতে হবে। তারপরে হচ্ছে যারা টানা আপনি কয় ঘন্টা কাজ করতে পারবেন?
আমি টানা আট ঘন্টা কাজ করি, আট ঘন্টা না, এর ভিতরে আমি লাঞ্চের একটু ব্রেক নিই।
না না, এই কেমিক্যাল রিলেটেড কাজ কয় ঘন্টা করা যায়?
ও আচ্ছা আচ্ছা, কেমিক্যালে আমি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কাজ করি।
তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কাজ করেন, তারপর হচ্ছে ব্রেক নিতে হয়।
জি ব্রেক নিতে হয়, তারপরে একটু রেস্ট নিতে, ব্রেক নিয়ে তারপর কাজ করি।
আচ্ছা, যদি হ্যাঁ
আর আমার অনেক সময় দেখা যাচ্ছে লং হয়ে গেলে আমার চেয়ার আছে, আমি চেয়ারে বসে অনেক সময় কাজ করি।
চেয়ারে বসে কাজ করতে হয়।
জি,
আবার অনেকে জানে না যে আসলে দুই ঘন্টা টানা হচ্ছে আপনি কাজ করতে পারবেন, এর বেশি কাজ করতে পারবেন না, ঠিক না?
এর বেশি আর সম্ভব না কাজ করা এত লং টাইম। জি রাইট,
আর এটা একটা রেস্ট্রিক্টেড রুম, এখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ, শুধুমাত্র যারা এই দায়িত্বে আছে তারাই শুধুমাত্র প্রবেশ করবে, ঠিক না?
জি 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 ঠিক।
নতুনদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
না আসলে যারা, আমি বলতে চাই যে যারা এই ধরনের কাজ করবেন, স্পট রিমুভার যারা কাজ করবেন, অবশ্যই সতর্কতা থাকে বা যেগুলো পিপি গুলো আছে পিপি গুলো ইউজ করতে হবে।
হ্যাঁ জি,
এবং যা যে কেমিক্যাল যেগুলো আছে, কেমিক্যালগুলো যেসব অ্যাসিটন আছে, পানি আছে, আমরা পানি ইউজ করি, স্পট লিফটার ইউজ করি, সব সাবধানতা।
স্পট লিফটার আছে। আপনার সেকেন্ডারি কন্টেইনারটা একটু দেখি।
সেকেন্ডারি কন্টেনারটা জি আমরা
অনেকে যারা হচ্ছে কাজ করবেন, এ হচ্ছে ওনার এসিটনের কন্টেইনার।
আমরা এসে অ্যাসিটনের পট, জি
আপনার এটা সেকেন্ডারি কিসের উপর রাখতেছেন আপনি?
এই সেকেন্ডারি আমরা বলের উপর রাখি। এটা আমাদের একটা বল আছে, এই জায়গায় বলে লেখা আছে সেকেন্ডারি কন্টেনার বল।
এই যে দেখেন সেকেন্ডারি কন্টেইনার, এটা তো পিক্টোগ্রাম থাকতে হবে। হ্যাঁ, সেকেন্ডারি কন্টেইনারও পিক্টোগ্রাম লেবেলিং থাকতে হবে।
জি
এই এইভাবে হচ্ছে আপনি এটার উপরে রাখবেন, কারণ হচ্ছে লিক হয়ে যেন পড়ে না যায়, ঠিক আছে?
পড়ে না।
এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর এটা হচ্ছে আপনাদের স্পট গান না?
জি, এটা আসলে আমাদের স্পট গান,
এটা কি বলে? গান মেশিনই বলে না?
গান মেশিনই বলা হয় এটা।
এটা কিভাবে ইউজ করেন?
আমরা যখন আমরা ইউজ করি তখন আমরা ফার্স্টে গ্লোভস হাতে দিই, আর দ্বিতীয়ত পিপি মেনটেন করি, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যে গ্যাস মাস্কটা আছে, এই গ্যাস মাস্কটা আমরা পরে নেব।
জি জি, মানে পিপি মেনটেন করেন।
পরে নেওয়ার পরে আমাদের চশমা আছে, চশমাটা আমরা চোখে দিব।
হ্যাঁ হ্যাঁ, পরে না।
চোখে দেওয়ার পরে আমরা একটা একটা ময়লা একটা জাস্ট বডি নিব আর কি, যে বডিতে আমরা কাজ করবো এই বডিটা নিব।
হুম,
নেওয়ার পরে এই গানটা আমরা ধরবো, ধরার পরে বাতাসের অনুকূলে বাতাসের অনুকূলে এভাবে ধরে আমরা ইউজ করব, ইউজ করবো।
জি জি,
আমাদের ময়লা যত যথারীতি চলে গেছে। ওকে, জি, এবারে আমরা এই হাওয়া মেশিন দিয়ে এটা আমরা শুকিয়ে নেব।
ময়লা চলে গেছে।
এবং এটা যদি না হয়, যদি কারো যদি কষ্ট লাগে, তা সেক্ষেত্রে আমাদের মেশিন আছে, এটা আমাদের মেশিন, এটার ভিতরে আমরা এই বডিটা আমরা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এই প্যাডেল প্যাডেল দিয়ে আমরা চাপ দিব। এই চাপ দেওয়ার পরে এই মেশিনটা ওপেন হয়ে যাবে।
হুম,
ওপেন হয়ে গেলে মেশিনটা শুকায় যাবে, অটোতে শুকায় যাবে।
ও মানে অটো হচ্ছে হাওয়া টানতেছে, তাই না?
জি, অটো হাওয়া টানতেছে, এটা শুকিয়ে যাবে,
শুকিয়ে যাচ্ছে, প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছেন অলরেডি শুকাচ্ছে।
অলরেডি শুকিয়ে যাচ্ছে।
এই হলো আসলে স্পট রিমুভিং রুমে যে নির্দেশনাগুলো মেনে কাজ করতে হয়। সবকিছু হয়তো কাভারেজে নাও আসতে পারে, কিছু বাদও থাকতে পারে।
না, অলরেডি আমাদের এই জায়গায় শুকিয়ে গেছে, আমরা অলরেডি শুকিয়ে ফেলেছি।
আশা করি জি
সো জি,
শুকিয়ে গেছে, দেখি এই যে দেখেন টেনে গেছে, এটা ওকে, এই গার্মেন্টসটা এখন ওকে।
ওকে,
তো বিষয়টা হচ্ছে যারা নতুন তাদের হয়তো উপকারে আসবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, thank you.